আসসালামু আলাইকুম। আজ ৮ মে ২০২৫ রোজ বৃহস্পতিবার। ঐতিহাসিক হাট তিলকপুর, বিখ্যাত আলুর হাট তিলকপুর। তিলকপুর বিখ্যাত আলুর হাটে মৌসুম শেষে এখনও প্রচুর আলুর আমদানি দেখা যাচ্ছে। শুধু হাটেই নয়, এখনও কৃষকের ঘরে ঘরে রয়েছে মেলা আলু। চলুন জেনে আসি কেমন দামে কেনাকাটা হচ্ছে তিলকপুর হাটে আলু এবং কী পরিমাণ আলু রয়েছে কৃষকের ঘরে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছেন চাচা?
ফাটা পাকড়ি।
ফাটা পাকড়ি। কত মন নিয়ে আসছেন?
এই 4-5 মন।
4-5 মন। বাড়িতে আরো আলু কি রাখছেন?
আছে কিছু।
কিছু আছে। কত করে মন দিলেন চাচা?
500 টাকা।
500। বড় সাইজ?
বড় সাইজ।
আজকে বাজার কি বেশি?
না, 500।
500।
হ্যাঁ।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো ভাই।
ভাই, বাসা কোথায় আপনার?
বাসা সরস্বতীপুর।
সরস্বতীপুর।
তিলকপুর ইউনিয়নে বাড়ি।
কি আলু নিয়ে আসছেন ভাই?
বট পাকড়ি বা।
বট, বড় সাইজ?
বড় সাইজ।
কত মন নিয়ে আসছিলেন?
আমি আনেছিলাম 5 মন।
5 মন। বাড়িতে আছে কি আরো আলু?
আরও আছে, মন 50 হবে।
50 মন। কত করে মন দিলেন ভাই আজকে?
আজকে 500 টাকা দাম।
500। বাজার কেমন দেখছেন, বাড়ছে কি?
আজকে একটু বাড়ছে।
একটু বাড়ছে। ধন্যবাদ ভাই।
380 টাকার আলু আজ 500।
সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো।
কি আলু নিয়ে আসছেন চাচা?
ডায়মন্ড আলু।
ডায়মন্ড আলু। কত মন নিয়ে আসছেন?
370 টাকা মন বেচলাম।
370 বিক্রি করলেন।
হ্যাঁ।
কত মন নিয়ে আসছিলেন?
এই 1 মন।
1 মন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নামটা জানি?
আমার নামটা সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম। সিরাজুল ভাই, কি আলু নিয়ে আসছিলেন?
ডায়মন্ড নিয়ে আসছিলাম।
ডায়মন্ড। কত মন নিয়ে আসছিলেন ভাই?
এই 30 থেকে 35 মন।
35 মন।
হ্যাঁ।
বাড়িতে আরো আলু কতগুলো রাখছেন?
বাড়িতে আলু আর বহুত আলু আছে ভাই, কিন্তু আলু তো নিচ্ছে না। আলুর পরিস্থিতি বাজার খুব একটা ভালো নয়।
আজকে কি দাম দিলেন ভাই?
আলু আজকে এলা দিলাম হলো 350 টাকা মন।
350 টাকা?
হ্যাঁ, 350 টাকা।
আহা। কেমন আছেন চাচা?
ভালো। আলুর দাম কম তো, ভালোই আছে।
কম ভালো আছেন। কি আলু নিয়ে আসছেন?
রোমানা।
রোমানা। কত মন নিয়ে আসছিলেন চাচা?
এ মন 9 বোধ হয়।
9 মন। বাড়িতে কি আরো আলু রাখছেন?
অল্প আছে।
অল্প আছে। আজকে কত করে মন দিলেন চাচা?
470।
400? 470। দাম কেমন বুঝলেন? দাম বেশি না কম আজকে?
কমই তো দাম।
কমই দাম না?
600 টাকার দাম আর আলু, 620 টাকার দাম আলু, 450-60 টাকা দাম।
এখন 450-60 টাকা। দুঃখ।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনার বাসা কোন এলাকায়?
আমার বাসা গোপালপুর ভাই, ঘাটতিলকপুর থেকে পশ্চিম পাশে, নদীর পশ্চিম পাশে।
নাম কি ভাই আপনার?
মোহাম্মদ মজিদুল ইসলাম।
মজিবুল ইসলাম। ভাই, কি আলু নিয়ে এসেছেন?
আমি ভুটান আলু নিয়ে আসছি ভাই।
ভুটান, বড় সাইজ?
হ্যাঁ।
কত মন নিয়ে আসছেন ভাই?
আমি 6 মন নিয়ে আসছি।
6 মন। বাড়িতে আরো রাখছেন কত মন?
বাড়িতে আছে মন 30 আছে ভাই।
মন 30। কত করে মন দিলেন ভাই আজকে?
আজকে 450 টাকা দাম ভাই।
450। কি বুঝলেন, আলুর বাজার কি বেশি ভাই আজকে?
আলুর বাজার খুবই কম ভাই।
খুবই কম না?
হ্যাঁ, এই বাজার দিয়ে কৃষকের মানে উৎপাদন খরচ উঠবে না।
ঠিক বলছেন।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছেন চাচা?
বিলাসবাড়ি।
বিলাসবাড়ি দেশি না?
দেশি।
কত মন নিয়ে আসছেন?
মন তিনেক।
3 মন।
হ্যাঁ।
কত করে মন যাচ্ছে চাচা আজ?
550।
550। বাড়িতে আরো কত মন রেখেছেন?
আছে, মোটামুটি আছে।
20-30 মন
ওইরকম হবে।
কত বিঘা লাগাইছিলেন চাচা?
বিঘা দেড়েক।
1.5 বিঘা। ফলন কেমন হয়েছিল?
ও 50-60।
50-60। ধন্যবাদ চাচা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি আলু নিয়ে আসছেন ভাই?
বিলাসবাড়ির দেশি আলু।
দেশি। কত মন নিয়ে আসছেন?
আর 10 মন।
10 মন। বাড়িতে আরো রাখছেন কত মন ভাই?
আরো অনেক আছে ভাই, আরো দুই ঘর ভর্তি আছে।
দুই ঘর ভর্তি, 50-60 মন হবে। আজ বাজার কেমন ভাই?
বাজার 500, 550 করছে।
বাজারে দেখছি কাই আলুর দামই বেশি, অর্থাৎ ছোট ছোট আলু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও ভাই, এটা কি জাত কাই আলু?
পাকড়ি, পাকড়ি,
পাকড়ি, পাকড়ি। কত করে মন করছে ভাই?
400।
400। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কি কি আলু আজকে কিনলেন?
আজকে ভুটান কিনলাম 450।
হ্যাঁ।
ফাটাবাড়ি কিনলাম 500।
500।
আর স্টিক ডায়মন্ড 350, 400।
350, 400।
হ্যাঁ, 350, 400।
স্টিকের আমদানি কম নাকি ভাই?
স্টিকের আমদানি কম ভাই।
ডায়মন্ডের আমদানিও কম না?
ডায়মন্ডেরও কম।
বাজারে আলু
খালি হলো ফাটা পাকড়ি আর হলো ভুটান।
বাজারে আলুর চাহিদা কেমন ভাই এখন?
আছে, মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে না?
পার মনে 100 টাকা
বেশি। কৃষক কি আলুর দাম পাবে ভাই এখন?
এখনই পাবে ভাই।
এখন পাবে না ভাই?
এখন পাবে।
ধন্যবাদ ভাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ও চাচা, কি আলু নিয়ে আসছিলেন?
ফাটা পাকড়ি আনলাম তো।
বড় সাইজ?
না, বিছুন সাইজ।
বিছুন সাইজ। কত করে মন দিলেন?
500।
500। কত মন নিয়ে আসছিলেন?
এই দেড় মণ খালি, 60 কেজি।
60 কেজি। বাড়িতে আরো আলু রাখছেন কি?
আছে তো।
কত মন আছে?
দাম হচ্ছে না।
দাম হচ্ছে। কত মন আছে চাচা?
ভুটান আছে বা, ভুটান।
ভুটান আছে। কত মন আছে?
300 মন হবে।
ওরে বাবা রে, 300 মন। কত বিঘা লাগাইছিলেন?
এটা একটু আসলো 5.5 বিঘার মতো।
5.5 বিঘা। ধন্যবাদ।
বিচুন থুসি।
হ্যাঁ।
আবার মনে করেন যে বেচিছি কিছু ছোটগুলা, আর বড়গুলা বেচিনি।
স্টোরে রাখছেন?
হয়।
কত বস্তা রাখছেন?
60 বস্তা।
60 বস্তা। ধন্যবাদ চাচা।